Good evening friends. ডিজিটাল ভিখারি এখন কোন দিকে মুখ লুকাবে বেচারি ভেবেই পাচ্ছে না। ডিজিটাল ভিখারি, তোর তো হয়ে গেল রে, তুই আর কিচ্ছু করার তোর নেই, তুই এগোলেও দোষ পেছলেও দোষ, বুঝতে পারছিস? ভিউজের লোভ, মানে অতি লোভে তাঁতি নষ্টের পরি মানে পর্যায়ে তুই এখন দাঁড়িয়ে আছিস। অতিরিক্ত লোভ ছিল না নিজের কৃষাণুর, মানে নিজের সন্তানের মাকে বাজারে হাটে বাজারে বিক্রি করে ওকে যতটা পেরেছিস একটা স্বামী হয়ে। আইনে মানে তোদের তো সামাজিক বিবাহ হয়েছিল, তো সামাজিক বিবাহের নিয়ম কী ছিল? স্ত্রীকে যখন ভাত কাপড়ের দায়িত্ব না হয় তখন কি বলিস যে তোমার সারা জীবনের ভরণ পোষণ নিলাম, তোমার দেখভালের দায়িত্ব নিলাম, তাই তো? তাই তো? তো পাঁচ বছরে শেষ করে ফেললি, শুধু শেষই করিসনি, সব ধার থেকে মানুষটাকে একদম রাস্তায় নামিয়ে দিলি। হ্যাঁ রে, তোর বাবা মা কি তোকে এই শিক্ষা দিয়েই বড় করেছে? হ্যাঁ, অফকোর্স এই শিক্ষা দিয়েই তো তোকে বড় করেছে, না হলে তুই করতে পারলি কি করে? না হলে তুই এতখানি সাহস পেলি কি করে? হ্যাঁ, কি করে পেলি? তার মানে বোঝাই যাচ্ছে তোর শিক্ষার বহর কতখানি, আর সেখানে কৃষাণু কতটা ভালো সুন্দর মানুষ হবে, কোন শিক্ষায় বড় হবে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এগুলো তোমাদের ভাবার আছে। তোমরা যে গা ভাসিয়ে তুমি ভালো তুমি ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো করো না, ওইগুলো আবার বন্ধ করো। করে কি বলো তো, ভাবো, ভেবে তারপরে ভালো হলে ভালো বলো, মন্দ হলে মন্দ বলো, কোনো চাপ নেই। কিন্তু ভাবতে শেখো, বুঝতে শেখো। দেখছো, শুধু দেখলেই হবে না, আর আবেগে ভাসলে হবে না, অন্তর থেকে ভাবো, অন্তর থেকে ভাবো, তাহলে বুঝতে পারবে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। হ্যাঁ, ফিরে আসি কন্টেন্টে। তার আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর এত ভালো সাবজেক্ট পেয়ে যদি ভালো না থাকি তাহলে হয় ভাই, অটোমেটিক্যালি যা রোগ ছিল সব দূর দূর করে মেন গেট দিয়ে পালিয়ে গেল। স্বামী সন্তান ধরে রাখতে পারলো না, দৌড়ে দৌড়ে পালাচ্ছে যে না না না, এই এখন ধারে কাছে যাওয়া যাবে না, পুরো কি বলে ফোর ফোরটি ভোল্টেজে চলছে, বুঝতে পারছো? সেই জন্যই ফিরে এলাম। কেন এত সুন্দর বেচুর ভূমিকা, এই সরি ডিজিটাল ভিখারির ভূমিকা, যে একে তো ভালো মন্দ মন্দ তো বলাই যাবে না, এ তো সব কিছুই ভালো ভাই, এ তো সব কিছুই ভালো। ধীরে ধীরে তো দুনিয়া ভালো ওর চোখে, মানে দুনিয়ার সব কিছু নোংরাটা আয়ত্ত করে ও ভালো সাজতে চাইছে। এবার ফিরে আসি আসল জায়গায়। হ্যাঁ, তুই যখন ভাত কাপড়ের দায়িত্ব নিলি একটা মেয়ের থেকে সামাজিকভাবে বিয়ে করে, তার কথা ভাবলি না, তাকে রাস্তায় বিক্রি করলি, এমনকি তাকে বিক্রি করেও ক্ষান্ত হলি না। তোর নিজের নিজের মায়ের পেটের সন্তান, তোর দিদি, দিদি তোর নিজের রক্ত বইছে তার মধ্যে। আর জানিস তো, রক্তের সম্পর্ক বড় হয় না, আত্মার সম্পর্ক বড় হয়। এখানে তার প্রমাণ সব ধার থেকে তুই সব প্রমাণ দিয়ে দিয়েছিস। তুই যে কতখানি সুন্দর পিতা, কতখানি সুন্দর স্বামী, কতখানি সুন্দর ভাই, সব রকম প্রমাণ তোর থেকে বড় আর কেউ দিতে পারবে না। কারণ তুই যা উদাহরণ দিয়েছিস সব কিছুর দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছিস ডিজিটাল ভিখারি তুই। তোর থেকে বড় বেইমান, নেমোখারাম, শয়তান কেউ নয় এখানে। তুই আর তোর বাবা মা জাস্ট অসম, একদম অসম, একদম জঘন্য তোরা, জঘন্য নোংরা নর্দমার কীট, ওই ডাস্টবিনের মতো, ওই পতিতার মতন, যার জন্যই হাতে হাত মিলিয়েছিস। তো শোন ভিখারি, এখন আর তোর কোনো উপায় নেই। তুই যতই ম্যাডামের সাথে এ কোনো এ থানা ও থানা সে থানা যা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ তোরাও টিনাকে নিয়ে করেছিস, তোরাও টিনুকে নিয়ে এক জিনিস করে গেছিস, তখন করতে খুব ভালো লেগেছে না রে? হ্যাঁ, গামলাই কৃষাণু হিসি করতে ভালোবাসে, গামলার ওপর এত রাগ। কিন্তু দুদিন আগে তো তুই বলেছিস, আবার আজকে সাধু সাজছিস। এখন তোর এই কথায় কে মূল্য দেবে বল? তুই তোর সন্তানকে শেখাচ্ছিস, কারণ তুই যে শিক্ষা তোর বাবা মার থেকে পেয়ে বড় হয়েছিস সেটা তো সারা সোশ্যাল মিডিয়ায়, ওয়াইটিতে সবাই দেখতে পাচ্ছি, লুকিয়ে তো কিছু হচ্ছে না, ঢাকঢোল পিটিয়ে করছিস। তাহলে তুই কি ভাবলি যে এইগুলো করে আমি বহুত বড় একজন কেউকেটা হয়ে গেলাম, আমার বাবা মা আর আমি বহুত বড় একজন কেউকেটা হয়ে গেলাম। আরে বাপরে বাপ, কি না কি করে ফেলেছি, কৃষাণুর মাকে তাড়িয়েছি। আরে জানোয়ার, একটু ফিরে তাকা, ফিরে তাকা নিজের দিকে, চিত হয়ে থুতু ফেল, নিজের বুকে পড়বে। সেইটাই তোর অবস্থা এখন চলছে, তোর গ্রহের দশা চলছে। এই দশার থেকে তোকে কেউ মুক্তি মানে তোর দশা কেউ কাটাতে পারবে না যদি আমরা তোকে না দেখি। আমরা কিন্তু তোকে একভাবে প্রথম থেকে ঠিক করেছি যে বেচু তুই সাবধান হ। তোর দিদিও বলেছিল তুই যার হাত ধরেছিস সে তোকে গাড্ডায় ফেলবে, আর সেটাই হলো, দেখলি তো। এখন আর থানায় গিয়ে এগিয়ে কিচ্ছু লাভ নেই, কোথাও কিচ্ছু লাভ নেই। কারণ যারা নিজেরা দিনের পর দিন টিনুকে নিয়ে বলে গেছে, তোরা বলেছিস, তোরা তোর এই ভালোবাসার দিদিরা ভুলে গেছিস, ভুলে গেছিস? টিনু যদি কিছু না করে, একটা চা খাচ্ছে কোথাও দোকানে গিয়ে বেড়াতে গিয়ে রাস্তার ধারে, ওই তো তিনটে কাপ ছিল, দুটো কাপ কেন হলো? কিছু না করে মেয়েটা একটা নাইটি এদিকে রাখছে বা কিছু একটা করছে, তোরা তৎক্ষণাৎ ফোকলাকে দেখতে পাচ্ছিস, তৎক্ষণাৎ দেখতে পাচ্ছিস। প্রত্যেক মুহূর্তে তোরা টিনুর পেছনে এইভাবে লেগেছিস। আজ ভুললে চলবে? হ্যাঁ, যেমন কুত্তা তেমন তো মুগুর পেতেই হবে, কথাতেই আছে। তাহলে আজ কেন এত হাঁসফাঁস করছিস, আজ কেন উতরা হচ্ছিস? বেশ কিছুদিন ধরে বন্ধুরা তোমরা লক্ষ্য করেছো, ভিকার ডিজিটাল ভিখারির বেলায় উঠতে হচ্ছে, ঘুম হচ্ছে না, শরীর খারাপ হয়ে যাচ্ছে, শরীরটাকে কন্ট্রোল করতে পারছে না, কন্ট্রোল বুঝতে পারছো, করতে পারছে না কোনো ধার থেকেই না আর নিজেদের নিজেকে বা নিজের সব ব্যবস্থাকে ওর আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, বুঝতে পারছি, বোঝাতে পারছি? ও পুরো ব্যাপারটা ওর হাত থেকে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, যার জন্য ওকে না দিন রাত এই কন্ট্রোল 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 করে দিন কাটাতে হচ্ছে। আরে তুই এখন কি খেয়েছিস, কি নাকানি চোবানি খেয়েছিস, চার আরও খেতে হবে তোকে, আরও খেতে হবে, তোর বাসে তুই আটকেছিস। তুই কি বলছিস, আমি দশটা পাঁচটা কুড়িটা একশোটা দেশ বিদেশ সব জায়গা থেকে মেয়েদের সাথে কথা বলি, দিন রাত কথা বলি, তাহলে টিনু বললে দোষের কোথায়? কেন কত কি ভগবান তোকে দিয়ে দিয়েছে, একদম স্ট্যাম্প পেপারে দিয়ে দিয়েছে, তুই যা ইচ্ছা কর, টিনু করলেই দোষ ধরবি তোরা? দিয়ে দিয়েছে তোদেরকে, দিয়ে দিয়েছে, লিখে লিখে দিয়েছে স্ট্যাম্প পেপারে যে টিনু যাই কিছু করলেই ধরবি, আর ডিজিটাল ভিখারি কিছু করলে ধরবি না, কিচ্ছু বলবি না। কেন রে ভাই, কেন? তুই কোথাকার কোন হরিদাস যে তোকে এত ছাড় দেওয়া হবে? তুই তোর টিনুর থেকে তিন গুণ বেশি শয়তানি তুই করেছিস, সোশ্যাল মিডিয়ায় তো তুই টিনুকে নষ্ট করেছিস, কৃষাণুর কাছ থেকে কৃষাণুর মাকে তো তুই কেড়ে নিয়েছিস, তুই আর তোর বাবা মা, তারপরে এসছে পতিতা, তারপরে তোর দিদিরা, ভালোবাসার দিদি, দিদি কোনো দাদা দিদি সব তোর ভালোবাসার লোক ঘুরছে। তুই কি মহান কাজ করেছিস বলতো একটু বলবি? ওয়াইটির মানে কোনো কর্ণধার নাকি তুই, ইউটিউবের কোনো কর্ণধার যে তোকে মাথায় তুলে রাখতে হবে? কি রে, কি ভাবলি তোর পরিবারটা, তুই, তোরা ইউটিউবের কোনো কর্ণধার নাকি যে তোদের মাথায় তুলে রাখতে হবে? যেমন টিনুকে পায়ের নিচে ফেলেছিস, ঠিক তেমনি তোদেরকেও তোর সকলে মিলে টিনুর পেছনে যেভাবে লেগেছিস, একভাবে সেইভাবে তুই হাজার একটা অন্যায় করেছিস এতদিন ধরে, এক বছর তিন মাস ধরে, প্রত্যেকটা আস্তে আস্তে সামনে আসছে, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। তোর ওই ম্যাডামকে নিয়ে চারিদিকে থানা, পুলিশ, হাইকোর্ট, যে কোনো সুপ্রিম কোর্ট, সব জায়গায় ঘোর, লবডঙ্কা, আর কিচ্ছু করার নেই। কারণ পথ তোরা দেখিয়েছিস, তুই দেখিয়েছিস, তা তোর পথেই তো হাঁটা হচ্ছে রে। কেমন লাগছে এখন? দিতে পারবি আর নিতে পারবি না ভাই, তা বললে তো হবে না। এখানে এসছিস সোশ্যাল মিডিয়া, এখানে দিতে গেলে কিছু নিতে হবে। শুধু সোশ্যাল মিডিয়ায় কেন, সংসারেও দিতে গেলে কিছু পেতে হয়, এটাই জগতের নিয়ম। তা তুই শুধু মানে বলেই যাবি, বলেই যাবি, বলেই যাবি, আর টিনুর নামে যা করেনি মেয়েটা তারকে একেবারে মানে কি বলবো, দিনের পর দিন, দিনের পর দিন তাকে কাটাছেড়া করছিস তুই আর তোর ফ্যামিলি আর তার তোর ভালোবাসার লোকরা। আর তোর মা ডাক্তার ডাক্তার হলো, যেমন খুশি তেমন সাজো যেটা কম্পিটিশানটায়, সেখানেও তোকে পাড়ার লোক একটা গামলা ধরালো ডাক্তারকে। কেন ওষুধ দিতে পারতো, কত কিছু ডাক্তারের ব্যাপার আছে, সেখানেও কিন্তু গামলা ধরালো, দেখলি? আর কিচ্ছু করার নেই, তোদেরকে পাড়ার লোক কতখানি ভালোবাসে সব আমাদের বোঝা হয়ে গেছে, সবাই সবটা বুঝতে পারছে। আর কি করবি, শাক দিয়ে কত মাছ ঢাকবি বল? আড়াইশো যে ইলিশ মাছটা এনেছিস সেটা শাক দিয়ে ঢাকা গেল না, কাঁচকলা আলু দিয়ে তো ঝোল করে দিল তোর মা তোর বাবার জন্য। বলতে পারলি না? আমা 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 ওটা শাক দিয়ে ঢাকো মা, শাক দিয়ে ঢাকো মা, বলতে পারলি না? ছাগল বলতে পারলি না? দেখো শাক দিয়ে মাছ ঢাকার পালা চলছে মা, না ওটা শাক দিয়ে ঢাকো, বলতে পারলি না? কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি না। তোর হয়ে গেছে, তোর বারোটা বেজে গেছে। তোকে তোর ডাস্টবিন যাকে ঢুকিয়েছিস না, সে একদম তোকে খাপে খাপ পঞ্চুর বাপ দিয়ে দিয়েছে। কিচ্ছু করবে না তোর জন্য, তোর জন্য এখনো করেনি, তোর জন্য কিচ্ছু করবেও না। ও নিজের জন্য গোছাতে এসছে, নিজে গোছাবে। আর তোর এই ভালোবাসার দিদিগুলো যার কথা বলছিস, সে সেম জিনিস, সেম। তারপরে কি বললি? আমি একশোটা দশ মানে দশটা কুড়িটা পঁচিশটা একশোটা তিরিশটা এইভাবে বাড়াচ্ছিস তো বাড়াচ্ছিস, তুই যা ইচ্ছা করে যেতে পারবি। বন্ধু মানেই নোংরা। হাসি পাচ্ছে রে, হাসি পাচ্ছে ছাগল, হাসি পাচ্ছে। সত্যি বন্ধু মানেই নোংরা? হ্যাঁ, তাহলে টিনুর বেলায় কি? টিনুর মায়ের বেলায় বন্ধু মানেই নোংরা, ওর মায়ের বেলায় বন্ধু মানেই নোংরা, আর তোদের বেলায় বন্ধু মানে কি রে কার্তিক ঠাকুর? কি রে ভাই বজরং বলি? বন্ধু মানে নোংরা কেন বলবো বল? কেন বলবো? তোদের মতো ভালো মানুষদের এত নোংরা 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 বলতে আমাদেরও তো ভালো লাগছে না ভাই। আমরা তো ভালো বলতেই চাই, কিন্তু আর তো বলতে পারছি না, আর তো বলা যাচ্ছে না এত কিছু দেখার পরে, সব তো সামনে এসে গেছে। কি রে এবার কি করবি তুই? এবার তুই কি করবি? টিনু যা করছে তাইতেই তোরা দোষ ধরছিস, তাইতেই তোরা সুরাটে যাচ্ছে, ওখানে বিজনেসের পারপাসে যাচ্ছে, সেখানেও কমলা ব্যাগের বদলে নীল ব্যাগ, ঢেপি ঢেপি, ওই আর এক বলদা ঢেপি আছে যে নিম্নাঙ্গ দেখিয়ে ক্যাবারে ড্যান্সার হয়ে ঘরে বড় কন্যা সন্তান, তারপরে মা ক্যাবারে ড্যান্সার, নিম্নাঙ্গ সব দেখিয়ে টেখিয়ে ক্যাবারে ড্যান্সার। বুঝতে পারছো কোন কোয়ালিটির, কোন লেভেলের এরা, কোয়ালিটিটা বুঝতে পারছো? সব কটা পতিতা। আর একটা ফর্টি নাইন নিজের দেহ দেখিয়ে দেখো তো ভালো লাগছে কি না, ফর্টি নাইন নেই, পয়সা চাইছে রিচার্জের জন্য। ভাই নেই তো স্বামীর কাছে চা, পাবলিকের কাছে চাইছিস কেন? তোর তো ঘোষবাবু নাকি বিশাল বিশাল পজিশন তোর। ছাড় চল ফট সব কটা বেওয়ারিশ মালগুলো দিনের পর দিন মিথ্যে ঝুলি নিয়ে ভরে আছে। তোরা তো সব কিছু জানতিস।
কেন খাপ খুলিসনি? নিজেদের গায়ে কাদা লাগবে না, নিজেদের গায়ে কাদা লাগবে বলে খাপ খুলিসনি। আর টিনু কিছু না করে তাকে দিনের পর দিন তোরা সকলে মিলে সকলে মিলে নোংরা করছিস। এখন কি বলছিস? এখন বলছিস ওই ঘোড়া কুত্তা ওর ব্যবস্থা নিতে হবে। নে না, কত ব্যবস্থাই তো নিলি এক বছর তিন মাস ধরে। তার আগে নিজেদের ব্যবস্থা নে, তোর কি হবে তুই সেই ব্যবস্থাটা কর। আগে নিজে বাঁচ, আপনি বাঁচলে বাপের নাম, কথাতেই আছে। আগে নিজে বাঁচ, আর তুই পার পাবি? আর পাবি না। তু তো গয়া রে ভিখারি, ডিজিটাল ভিখারি, তুই তো গয়া, তোর হয়ে সত্যানাশ হয়ে গেছে। তুই বা কি হিন্দিতে কি বলে, রাম নাম সত্য হ্যায়, তুই কর সেটা এখন। তুই বজরংবলীর সামনে বসে বল, ঠাকুর আমি কি পাপ করেছি, তোমার পুজো অন্তর থেকে করতে পারিনি, আমি দিখাবা করেছি, আমি ভিউজের লোভে আমার ছেলে বিক্রি করছি, আমার ছেলের মাকে বিক্রি করেছি, যার দায়িত্ব নিয়েছিলাম তাকে তাড়িয়ে ছেড়েছি, যে দিদি আমার রক্তের সম্পর্ক তাকে তাড়িয়ে ছেড়েছি, দিয়ে একটা পতিতার সঙ্গে হাত মিলিয়েছি। আমি কোন লেভেলে নেমে গেছি? আমার বাবা মা, ওটা বাবা মা বলতেও ঘেন্না করে, কুলাঙ্গার কুলাঙ্গারনি, ওটা বাবা মা। আজকে শিক্ষা ঠিক থাকলে এই জিনিস হতো? তারাই তো বাধা দিতে যে কি করছিস কি, ছাড়, নাতিটার কথা ভেবে বৌমাকে নিয়ে আয়। না, কখনো না। তিনি আবার উস্কে দিচ্ছেন গামলা কোনো সময় ঘরে আসবে না। এই শিলা দেবী নামক এই জন্তুটাকে না আমি দু চোখে সহ্য করতে পারি না। এবারে জঘন্য মা, একটা জঘন্য মা। এইরকম মা যে সব ঘরে থাকে না, তাদের পরিবারে ছেলের বউরা জীবনে সুখী হয় না, মেয়ে কন্যা সন্তানও সুখী হয় না। অথচ দেখো ঘরের মধ্যে একটা বাইরের নোংরা মেয়ে ছেলেকে ঢুকিয়ে বসিয়ে রেখে দিয়েছে, আর সব সময় ঢেকে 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 ভিডিও করছে। কি রে, আর কি করে মুখ ঢাকবি? আর কি করে মুখ ঢাকবি? টিনুর চাদর বিছানা দেখাচ্ছে, ওই কম্বলের ওপর লাটালটি, ওই ডাস্টবিন বলছে। যা দেখতে পাসনি তাই তোরা বলেছিস, প্রমাণ দিতে পারিসনি। তাহলে তোর বেলায় প্রমাণ চাইছিস কোন মুখে? তোর বেলায় প্রমাণ চাইছিস কেন? আগে তুই প্রমাণগুলো দে, তোর দিদি বোনদের প্রমাণ দিতে বল, তারপরে না হয় ভাবা যাবে। আগে দে, কারণ শুরু তো করেছিস তুই, টিনু তো করেনি, শুরু তো করেছিস তুই। তাহলে তোকে আগে পথ ঠিক রাখতে হবে, তারপরের কথা পরের লোক ভাববে। আগে নিজেকে ঠিক কর, নিজেকে ঠিক কর, তবে তুই আর পারবি না। কারণ তোর তো ডিজিটাল ভিখারি কি আর এমনি এমনি হয়েছে? ভিক্ষাবৃত্তি করতে করতে না তুই রাস্তায় নেমে যাবি। তোর পাড়ার লোক তোকে কত ভালোবাসে সব বোঝা হয়ে গেছে। তাহলে গামলা ডাক্তার সেজে তাকে গামলা হাতে ধরাতো না, অন্য কিছু দিত। অনেক জিনিসপত্র আছে ডাক্তারদের হাতে দেওয়ার, সেই একটা কিছু উপহার দিত, গামলা হাতে ধরাতো না। তারাও জানে যে এদের হাতে এই জিনিসটাই ধরাতে হবে। এটাকেই তো এরা তাড়িয়ে এত ওর মুখ বিক্রি করে, ওর ছেলেকে বিক্রি করে এই জায়গায় পৌঁছেছে। এবার এইটাই ধরাতে হবে। পাড়ার লোকরাও তোদের বুঝে গেছে যে তোদের কি অবস্থা। সুতরাং আর তোর কোনো উপায় নেই রে ডিজিটাল ভিখারি, আর তোর কোনো উপায় নেই, কিচ্ছু উপায় নেই। তুই যদি একশোটা প্রেম করতে পারিস, টিনও একশোটা পারে। তুই হোয়াটসঅ্যাপের কথা বলছিস তাই তো? এটা তো করেছিস, এগুলো তো করেছিস তুই। তোর মুখ থেকে দিনের পর দিন, দিনের পর দিন মিথ্যে কথা বলেছিস। এই এখন তোর পিরিয়ড শুরু হয়ে গেছে, সব সত্যি তুই বলবি, তোর মুখ থেকে বেরোবে। একটা ক্রিমিনালকে এইভাবেই ব্রেন ওয়াশ করার নিয়ম ক্রিমিনালকে, বুঝলি? এইভাবেই দুনিয়ার যত ক্রাইম, শুধু আরজি করেরটাই পারলো না, হলো না এখনো, সিবিআইয়ের কোনো তদন্তই খুঁজে পাচ্ছে না, জানি না ওখানে কি চলছে। কিন্তু দুনিয়ার যত ক্রাইম না, এইভাবে ব্রেন ওয়াশ করে করে তাদের মুখ থেকে সত্যিটা বার করে, যেটা তোর চলছে এখন, তোর পিরিয়ড চলছে। তুই সব বলবি, সব স্বীকার করবি, সব করবি। তুই করবি না, তোর গার করবে। নোংরা একখানা চরিত্রহীন লম্পট চুল্লুখোর লুচ্চার এখানে সাধু সাজতে এসছে। কন্ট্রোল, কন্ট্রোলের কেতাই আগুন তোমার। নোংরামি করছো দিনের পর দিন, একটা না দশটা না একশোটা না, তুমি শালা গোষ্ঠী শুদ্ধ করো, কিন্তু অন্যকে বলার আগে একশো বার ভাববে যে আমি বলেছি তাই আমাকে শুনতে হবে। এখানে কোনো রকম কোনো ক্ষমা পাওয়া যাবে না। দেখ কেমন লাগে এইবারে তোর, দেখ বেটিনুকে বেঁচে খেয়েছিস না, এবার নিজের সামলা, নিজের কাছে আট। ঘরে কাকে ঢুকিয়ে রেখেছিস? তিনটে বাচ্চা খসানো মালকে? টিনুকে তো লাথি মেরে দাঁড়িয়েছিলি, তারপরে কাকে ঢোকালি? বজরংবলী আছেন, ওই মেয়েটাই যেন তোর বউ হয়ে আসে, তবেই শিলা দেবী, শিলা দেবীর মানে কৃষাণুর দাদা আর তোর উচিত শিক্ষা হবে, উচিত শিক্ষা হবে, হবেই হবে। ভগবান আছেন, উপরওয়ালা আছেন। যেমন কর্ম তেমন ফল, কিচ্ছু করার নেই। তুই কর্ম যেমন করেছিস, তোকে তো ভগবান ফলও তেমন দেবেন, তাই না? তুমি পুঁতেছ ওদিকে নোনা গাছ, তোমার গাছে কি আপেল হবে? কি হলো, নোনাই তো ধরবে সোনা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.